জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা মাওলা পাকের কাছে বলবেন, মাওলা পাক তাই সাদরে গ্রহণ করবেন। ও আমার বাবারা, ও আমার ভাইরা, এই নবীকে কিন্তু ভুলা যাবে না। ও আমার ভাইরা, ও আমার বাবারা, এই নবীর আদর্শ উম্মত হইয়া মৃত্যুবরণ করতে হবে, নাইলে কিন্তু আপনার আমার কোনো উপায় নাই। আমার মাওলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে নাফরমানের দলেরা, হে কপাল পোড়ার দলেরা, হে বদবখতের দলেরা, হে গুনাহগারের দলেরা, জানিয়া রাখো, আরে তুমি খাঁটি মোমেন মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না। বাবারে, ওই অন্ধকার কবরে যদি যাইতে হয়, কিন্তু আখেরাতের পুঁজি নিয়ে যাইতে হবে, তা না হলে কিন্তু শান্তি পাওয়া যাবে না। ও আমার বাবারা, ও আমার ভাইরা, এই দুনিয়ার থেকে সূর্যটা এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। এই সূর্য 12টা মুখ উপর দিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই 12টার মুখ নিচের দিকে ঝুলাইয়া আরে মানুষের মাথার উপরে সোয়া হাত বা সুরমা শলা পরিমাণ নামাইয়া দেবে। তুদমা শামসি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে সুরমা শলা পরিমাণ অথবা সোয়া হাত পরিমাণ মাথার উপরে নামাইয়া দিবে। আরে মাথার মগজগুলি, কোনো কোনো নাফরমানদের মাথার রগগুলি টাস টাস করে ফেটে যাবে। আরে মাথার মগজগুলি উতলাইতে থাকবে, শুধু টকবক টকবক করে উতলাইতে থাকবে। আর মগজগুলি গলিয়া গলিয়া নাক মুখ বেয়ে বেয়ে পড়তে থাকবে। পানির পিপাসায় নাফরমানরা ওই গলা মজককে চাটিয়া চাটিয়া খাইতে থাকবে। নাউজুবিল্লাহ। এমন ভয়াবহ ভয়াবহ অবস্থায় আমার মাওলা একটা কহরিয়া সিফাত ধারণ করবে। হে নাফরমানের দলেরা, জানিয়া রাখো, আমি মাওলা খুব শক্ত ধরনের মাবুদ। তোমাদেরকে দুনিয়ার ভিতরে বিভিন্ন রহমত দান করেছি, রহমত দিয়েছি, কিন্তু আজকে আমি কহর হয়ে গেছি। আজকে তোমার যদি কোনো জনজনতা থাকিয়া থাকে, তোমার যদি আত্মীয় স্বজন থাকিয়া থাকে, তাহলে আজকে তাদের কাছে যাও, আমার এই কিয়ামতের ময়দান থেকে ভেগে যাও। আফসোসের বিষয় বাবারে। আরে মাওলা পাক আরও বলবেন, হে নাফরমানের দলেরা, দুনিয়ার টাকা পয়সার গরমে বহু কিছু করছো, ওলামায়ে কেরামদের কথা শোনো নাই, নবী পয়গাম্বরদের কথা শোনো নাই। আজকে যদি তোমার কোনো জায়গা থাকে আমার ময়দান থেকে ভেগে যাও। ও আমার বাবারা, ও আমার ভাইরা, ভাগবার মতো শক্তি কারো থাকবে না। এই সময় অন্যান্য জমানার নবী পয়গাম্বররা শুধু হাইয়া নফসি হাইয়া নফসি করে কাঁদতে থাকবে। আমাদের নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হাসরের ময়দানের এক প্রান্তে যাইয়া সেজদায় পড়িয়া থাকবেন আর ক্রন্দন করতে থাকবেন, হাবলি রব্বি উম্মতি, হাবলি রব্বি উম্মতি, হে আমার মাওলা, আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও। ও আমার ভাইরা, ও আমার বাবারা, আজকে সেই মহান নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা আমাদের স্মরণ নাই, তার দয়ার কথা আমাদের স্মরণ নাই, তার মায়ার কথা আমাদের স্মরণ নাই, যার হাতে আমাদের সুপারিশের সব কিছু চাবিকাঠি, ওই নবীর কথা এখন ভুলে গেছি বাবারে। কিন্তু এই নবী ব্যতীত কেউ আমাদেরকে সুপারিশ করতে পারবেন না। হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক যাইবে, এ নবী আমাদেরকে সুপারিশ করিয়া জান্নাতে পাঠাইয়া দেন। আদম আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমার সুপারিশের কোনোই ক্ষমতা নাই। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, তেনার কাছে যাইয়াই আরজ করবে, আমাদেরকে সুপারিশ করিয়ে জান্নাতে পাঠাইয়া দেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বলবে, আমার কোনো ক্ষমতা নাই, যাও যাও যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আজকে সুপারিশের ক্ষমতা কারো নাই। মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, অন্যান্য নবীদের কাছে যাবে, সবাই একই কথা বলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি ব্যতীত সুপারিশ করার ক্ষমতা আজকে কাহারও নাই। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা মাওলা পাকের কাছে বলবেন, মাওলা পাক তাই সাদরে গ্রহণ করবেন। ও আমার বাবারা, ও আমার ভাইরা, এই নবীকে কিন্তু ভুলা যাবে না। ও আমার ভাইরা, ও আমার বাবারা, এই নবীর আদর্শ উম্মত হইয়া মৃত্যুবরণ করতে হবে, নাইলে কিন্তু আপনার আমার কোনো উপায় নাই। আমার মাওলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে নাফরমানের দলেরা, হে কপাল পোড়ার দলেরা, হে বদবখতের দলেরা, হে গুনাহগারের দলেরা, জানিয়া রাখো, আরে তুমি খাঁটি মোমেন মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না। বাবারে, ওই অন্ধকার কবরে যদি যাইতে হয়, কিন্তু আখেরাতের পুঁজি নিয়ে যাইতে হবে, তা না হলে কিন্তু শান্তি পাওয়া যাবে না।